গতকাল মঙ্গলবার খুব একটা অস্থির দিন গিয়েছে অস্থির বলছে এই কারণে যে উত্তরায় মাইলস্টোন কলেজের ওপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে বিধ্বস্ত হয়ে পড়ল সেটাতে আসলে কত লোক মারা গিয়েছে এটা নিয়ে অস্থিরতা ছাত্র এবং অভিভাবকদের পক্ষ থেকে অভিযোগ ছিল যে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে কমিয়ে দেখানো হচ্ছে এ নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে বিক্ষোভ করেছে মাইলস্টন কলেজে দুজন উপদেষ্টা গিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি গিয়েছিলেন তাদেরকে তারা ঘেরাও করেছে ছয় দফা দাবি দিয়েছে এবং ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দফায় ছিল যে নিহত আহতদের প্রকৃত সংখ্যা নাম ঠিকানা এগুলো প্রকাশ করতে হবে আমি এটা নিয়ে গতকাল বলেছিলাম যে একটা সরকার মানে এমন একটা অবস্থায় আছে যে তাদের কথায় তাদের বিবৃতিতে সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না সরকার সরকারকে নিয়ে মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হয়েছে গতকালকে আরেকটা ঘটনা ঘটেছে সেটা হলো বিক্ষুব্ধ ছাত্ররা সচিবালয় পর্যন্ত চলে এসেছিল কেন তারা দাবি করেছিল শিক্ষা উপদেষ্টা তারা পদত্যাগ চায় এই দাবিটা নিয়ে তারা এই বিক্ষুব্ধ ছাত্রদের সঙ্গে পুলিশের মারপিট হয়েছে মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুলিশ তাদেরকে বেধর লাঠিচার্য করেছে একবার ভেবে দেখুন ছাত্ররা কেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইছিলেন তাদের দাবিটা হলো তাদের বক্তব্যের যে মূল কারণটা সেটা তারা যেভাবে বলেছে সেটা হলো যে মাইল সেই ঘটনার পরে গতকালকে এইচএসি যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটাকে স্থগিত করা হয়েছে দুপুরবেলা মাইল ঘটনা ঘটেছে সারা দিন গেছে সরকার এটা নিয়ে কিছু বলেনি রাত্র আড়াইটার সময় তার শিক্ষা উপদেষ্টা না অন্য একজন উপদেষ্টা তার ফেসবুকে পেজে বলেছে যে আগামীকালকে পরীক্ষা স্থগিত করা হলো এই স্থগিতের যে নির্দেশনাটা এটা সাধারণ স্টুডেন্টদের কাছে পৌঁছেই নেই কারণ তারা তো অত জাগেনি কারণ পরের দিন পরীক্ষা দেবে তারা তারা প্রিপারেশন ঘুমিয়ে গিয়েছে সকালে পরীক্ষা কেন্দ্রে যে এই যে অব্যবস্থা এই যে সিদ্ধান্ত নিতে না পারার যে ব্যর্থতা এই জন্য তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চেয়েছে এটা নিয়েও সচিবালয় একদুল কালাম কাণ্ড পুরো এলাকার রণক্ষেত্রে পরিণত হয়েছিল দীর্ঘ সময় ধরে এই দুটো ঘটনার প্রেক্ষিতে আমরা গভীর রাত্রে আমরা দেখলাম সারাদিনই দুই দুই ঘটনায় নিয়ে কিন্তু মানুষের মধ্যে আলোচনা ছিল মানুষ নানাভাবে এগুলোকে ব্যাখ্যা করেছে রাত্র নয়টার সময় আমরা জানলাম যে প্রধান উপদেষ্টা সর্বদলীয় একটা বৈঠক ডেকেছেন মানে সকল রাজনৈতিক দলদের নিয়ে উনি বসতে চান রাত নয়টার সময় সে বৈঠকে সর্বদলীয় বলতে চারটা দল অংশ নিয়েছে তিনটা নিবন্ধিত দল এবং একটা অনিবন্ধিত দল নিবন্ধিত দলের মধ্যে বিএনপি জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এই তিনটা নিবন্ধিত দল আর অনিবন্ধিত দল হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি এই চারটা দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন লম্বা বৈঠক বৈঠকের পর রাত্র এগারোটার সময় সেখান থেকে বের হয়ে আইন উপদেষ্টা আসিফ নজুলা ব্রিফ করেছেন বৈঠকে তিন চার দলের তো ঘটনা বললাম চার দলের থেকে চার শীর্ষ নেতারা ছিলেন কারা কারা ছিলেন সে আলোচনা আমি পরে আসছি সরকার পক্ষে কারা ছিলেন সে আলোচনায় আমি পরে আসছি আগে বৈঠকে কী হলো সেই ঘটনাটা বলিনি আসিম নজরুল সাহেব সেখান থেকে বেরিয়ে এসে যে ব্যাখ্যাটা ব্রিফিং যেটা করলেন আনুষ্ঠানিক ব্রিফিং সেই ব্রিফিং উনি কী বলেছেন উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যেকার ঐক্য আরও দৃশ্যমান করার কথা বলেন এতে মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে মানে উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যটা সেটা যেন আরো দৃশ্যমান হয় মানুষ যেন দেখে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য আছে এই সময় ওখানে যারা পলিটিক্যাল পার্টির লিডার ছিলেন তারা বলেছেন যে না তাদের মধ্যে ঐক্য আছে এবং তার উদাহরণ হিসেবে বলেছেন যে যখনই প্রধানমন্ত্রী তাদেরকে ডাকেন তারা তো এসে হাজির হন এবং তারা নিয়মিত জাতীয় ঐক্যমত্ত কমিশনে যেও কথা বলছেন এই দুটো ঘটনা দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে অনেক ঐক্য আছে আর আসিফ নজর আরও জানান ব্রিফিংয়ে যে প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে বলেছে দেখেন কি বলেছে ফেসিবাদ প্রশ্নে তাদের মধ্যে কোনোরকম মত ভিন্নতা বা মত বিরোধ নেই মানে তারা ফ্যাসিবাদ সম্পর্কে তারা যে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ আছে ফ্যাসিবাদকে প্রতিরোধে এটা তারা প্রধান উপদেষ্টাকে জানিয়ে এসেছে এবং তবে তাদের মধ্যে কেউ কেউ একথাও বলেছেন যে রাজনীতির মাঠে একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলার বিষয়টি এটা একটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ এই হলো গিয়ে আমি প্রথমত যেটুক পেলাম আসিফ রাজের টোটাল বক্তব্য তারপরে জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ উনি কি বলেছেন যে দেশে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার অপচেষ্টা চলছে গোয়েন্দা ও প্রশাসনিক দুর্বলতা রয়েছে তারপর ইসলামী আন্দোলনের গাজী আতার রহমান বলেছেন সচিবালয় সদস্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নিরাপত্তাহীনতার মধ্যে আছে এইগুলো আনা আলাপ হয়েছে আমার প্রশ্ন হল মাইলস্টোন সেখানে বিমানের ধসে পড়া বিধ্বস্ত হওয়া এত লোক মারা যাওয়া সরকারি হিসাবেই প্রায় একত্রিশ জন দেখলাম আজকে সকাল পর্যন্ত এত লোক মারা যাওয়া স্টুডেন্টদের দাবি ছয় দফা দাবি সেগুলো নিয়ে কোনো কথা নেই আমি বিস্মিত হলাম যে এরা কোন জগতে আছে কিছু ছবি দেখলাম তাদের চেহারাতে হাসি হাসি ভাব তারা সবাই রাজনীতি নিয়ে বসে আছেন তাদের মাথার মধ্যে ফ্যাসিবাদ কীভাবে প্রতিরোধ করতে হবে সেই চিন্তা নিয়ে আছেন এতগুলি বাচ্চা যে মারা গেল এবং মারা যাওয়ার পর তাদের ফ্যামিলিগুলির কি অবস্থা তা নিয়ে কোনো কথা নেই হয়তো আছে ব্রিফিং কেন ধরে এলো না তার মানে গুরুত্ব পায়নি গুরুত্ব পেলে তো ওই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা হতো কি এক ভয়ঙ্কর অবস্থায় আমরা আছি আমরা সবাই রাজনীতি নিয়ে আছি ক্ষমতায় কীভাবে যেতে হবে এটা নিয়ে আছি কীভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এটা নিয়ে আছি কীভাবে আইন শৃঙ্খলা আরো দৃঢ় করতে হবে মানে আরো বেশি পিঠাইতে হবে কীভাবে করতে হবে আমরা তো আইন শৃঙ্খলা নমুনা গোপালগঞ্জে দেখেছি আইন শৃঙ্খলা মানে একটা বিশেষ দলের লোকজনকে প্রোটেকশন দেওয়া এই তো দেখলাম আমরা আইন শৃঙ্খলা মানে তারা এইগুলি নিয়ে আছেন এখন পর্যন্ত ছাত্ররা দাবি করেছেন শিক্ষা উপদেষ্টা পদত্যাগ করতে শিক্ষা আর কত ব্যর্থতার প্রমাণ দেওয়ার পর তার পদত্যাগের দাবি উঠতে পারে এই পদত্যাগের দাবি নাকি অন্যায় এই ভদ্রলোক সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন ওনার মধ্যে যদি মিনিমাম আত্মসম্মান থাকতো উনি তো নিজের থেকেই পদত্যাগ করতেন রাত্র আড়াইটার সময় পরের দিন সকালে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত এটা পৃথিবীতে কখনো শুনেছেন এই ঘোষণা আসে রাত্র আড়াইটায় জীবনে কখনো শুনেছেন আপনারা এখন দেখছেন এই সি আর আবরার আপনাদেরকে দেখাচ্ছেন তারপরেও ওনার মতো যোগ্য শিক্ষা উপদেষ্টা বোধহয় আর নাই পৃথিবীতে কোনো এগুলো কি লজ্জা আছে এইগুলো নিয়ে কোনো আলোচনা নয় ছাত্ররা যে বিক্ষোভ দেখিয়েছে এটা নিয়ে আলোচনা ওদেরকে কেন থামানো গেল না ওদের ব্যাপারে এবং এটা কি যে কোনো বিক্ষোভ এখন হলেই সেটা হলো ফেসিবাদের মদত হচ্ছে এই ধরনের কথা বলা হচ্ছে আমি এখন একটু একটু সাইড টক করি মানে একটু পাশে আলাপটা করি সেখানে আমি প্রথমে বলেছি চারটা দল গিয়েছিল চারটা দলের কে কে ছিলেন আগে বিএনপির পক্ষ থেকে বলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন আমির খুসরু মাহমুদ চৌধুরী ছিলেন আর জামায়াত ইসলামের ছিলেন নায়েবে আমির আবদুল্লা মোহাম্মদ তাহের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইসলামী আন্দোলনে ছিলেন আশরাফ আলী আকন এবং গাজী রহমান নাগরিক পার্টির ছিলেন নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য আসিফ নজরুল আদিল রহমান খান সিয়ার আবদা আবরার মানে শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান ও মোহাম্মদ মাহফুজ আলম আর এর বাইরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি দেখুন নামগুলি দেখে কিন্তু আপনি বুঝতে পারছেন প্রধান উপদেষ্টার যে সঙ্গে যারা ছিলেন নামগুলি দেখে বোঝা যাচ্ছে যে বিষয়টা আসলে তারা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে চেয়েছেন কিভাবে আরো শক্তভাবে সরকার বিরোধীদেরকে অথবা বিক্ষোভরতদেরকে দমন করবে সেই বিষয়গুলো নিয়ে এসেছে এবং রাজনীতি এসেছে মানে মাইলস্টোন নিহত স্টুডেন্ট বিমান বিধ্বস্ত এইগুলি গুরুত্ব পায়নি তাদের মিটিংয়ে এবং আরও ইন্টারেস্টিং আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম যে অনেকদিন আগে মানে জুন মাসে যখন নাকি খলিলুর রহমান তেরো জুন যখন নাকি সেই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের বৈঠকের এগুলি পড়ছিলেন এবং তখন আমি বলেছিলাম যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছিল বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের আগামী তিনটা বৈঠকে অবধায়িতভাবে সেই তিনজন লোক থাকবে এবং আমি আরও আগে এইগুলি বলেছিলাম এবং তার আগে দেখা প্রথম বৈঠকে আসিফ মাহমুদকে রাখা হয়েছিল দ্বিতীয় বৈঠকে খলিলুর রহমানকে রাখা হয়েছিল এবং গতকালকের গত রাতে তৃতীয় বৈঠকে ঠিকই তারা মাহুজ আলুকে এনে পাশে বসিয়েছে এবং দাঁড় করিয়েছে বিএনপির এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত এবং তারপর সেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনের দুজন লোককে রাখা হয়েছে এবং দুজনে আমেরিকার নাগরিক দুই আমেরিকান নাগরিক এখানে বসে বাংলাদেশ সম্পর্কে অনেক জ্ঞান ট্যান দিল আমাদের পলিটিক্যাল লিডারদের আমাদের পলিটিক্যাল লিডাররাও সেগুলো গ্রহণ করলেন কোনো সন্দেহ নেই যে কথাটা বলে শেষ করবো আর একটা কথা বলি আপনাদেরকে সবার পরে একটা ছবি তোলা হয়েছিল গ্রুপ ছবি সেই গ্রুপ ছবিটা যদি আপনার দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে মন দিয়ে দেখেন খেয়াল করবেন প্রধান উপদেষ্টা ওখানে যারা গিয়েছিলেন পলিটিক্যাল লিডার চারটা দলের আটজন তো প্রধান উপদেষ্টা এবং যারা নাকি উপদেষ্টা পরিষদে আছেন তাদের তো ওখানে ঢুকতে আর পাস লাগে না তাদের গলা আমাদের কোনো পাস ঝোলানো থাকে না চার দলের আটজনের মধ্যে ছয় জনের গলায় সেই পাস ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা আমির ফুসমা সবার গলায় ছিল দুজন পলিটিক্যাল লিডারের গলায় সেই পাস ছিল না তারা কারা এন দুই নেতা নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন তাদের গলায় কোনো পাস ছিল না কেন ছিল না তাদের কি ওখানে ঢুকতে পাস লাগে না তার মানে এতদিন ধরে যে বলা হচ্ছিল যে এই দলটা আসলে সরকারি দল এই দৃশ্যে কি সেটাই প্রমাণিত হয় যে এটা আসলেই সরকারি দল প্রিয় দর্শক এটা নিয়ে